বৈষম্য বিরোধী আন্দোলনকে পুঁজি করে চিহ্নিত সন্ত্রাসের দ্বারা কুমারখালী পৌর মার্কেটে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট। আমাদের কুষ্টিয়া জেলার প্রতিনিধি গোলাম সারোয়ারের পাঠানো তথ্য রিপোর্টের মাধ্যমে জানা যায়, কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পৌর মার্কেটে হামলা চালিয়ে তোয়ালে ও সুতা ব্যবসায়ী আসলামের দোকানে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। গত পাঁচ আগস্ট দিবালোকে এই হামলার ঘটনা ঘটে। কুমারখালীর সতকি ইউনিয়নের খোদ্দতারাপুর কাঁঠালডাঙ্গি গ্রামের আকামুদ্দিন শেখের ছেলে তোয়ালে ও সুতা ব্যবসায়ী মোহাম্মদ আসলাম কুমারখালী পৌর মার্কেটের বাইশ ও চব্বিশ নং দোকানে ব্যবসা পরিচালনা করেন। কুমারখালী থানা পুলিশের কোনো কার্যক্রম না থাকায় হামলাকারীরা গত পাঁচ আগস্ট আনুমানিক বিকাল পাঁচটার সময় বৈষম্য বিরোধী ছাত্রদের আনন্দ মিছিলকে পুঁজি করে বিনা বাধায় দোকানে থাকা প্রায় চল্লিশ লক্ষ টাকার তোয়ালে, সুতা ও নগদ তিন লক্ষ আটষট্টি হাজার টাকা নিয়ে উল্লাস করতে করতে স্থান ত্যাগ করেন। হামলা ও লুটপাটকারীরা সন্ত্রাসীরা হল একাধিক মামলার আসামি। অভিযুক্ত ব্যক্তিরা হচ্ছেন ইদ্রিস পিতা মৃত ওয়াজেদ, রানা পিতা জাবেদ, মিঠু, মিন্টু উভয় পিতা মৃত মুন্তা, সিদ্দাক পিতা ওয়াজেদ সহ অজ্ঞাত আরও অনেকে এই লুটপাট চালায়। দোকানে থাকা জনতা, সোনালী, পূবালী স্ট্যান্ড ও ইসলামী ব্যাংকের চেক ও এটিএম কার্ড নিয়ে যায়। লুটপাটকারীরা বৈষম্য বিরোধী ও আন্দোলনকে পুঁজি করে এই লুটপাট চালায় বলে ব্যবসায়ী আসলাম জানান। এ ব্যাপারে ব্যবসায়ী আসলাম কুমারখালী থানায় আইনি সহায়তা নিতে গেলে থানা পুলিশের কার্যক্রম না থাকায় ফিরে আসে।
আমার নাম মোহাম্মদ আসলাম হোসেন, মোহাম্মদ আকামুদ্দিন শেখ,
পিতা, গ্রাম,
গ্রাম কাঁঠালডাঙ্গি,
ইউনিয়ন,
সদক ইউনিয়ন, কুমারখালী।
কুমারখালী। আপনার আপনার ব্যবসা প্রতিষ্ঠান কোথায়?
কুমারখালী পৌর মার্কেট, চব্বিশ নম্বর দোকান।
একটাই দোকান?
দুইটা দোকান।
আর একটা?
একটা একটা দোকানে চব্বিশ নম্বর দোকান সামনে ভিতরে গোডাউন, আর একটা পাশে বাইশ নম্বর দোকান, ওটা সুতার গোডাউন।
আচ্ছা, এই দোকানের কি কি জিনিস নিয়ে গেছে?
তোয়ালে, সুতা, চেক, এক কথায় যাবতীয় আমার চেক, ব্যাংকের চেক বা জরুরি কাগজপাতি যা ছিল সবই নিয়ে গেছে। আমার বলতে আমি ছাড়া আর কিছুই তারা রাখে নাই।
তা মালামালের আনুমানিক পরিমাণ, টাকার পরিমাণ
আনুমানিক চল্লিশ লক্ষ টাকার মাল নেছে, নগদ তিন লাখ আটষট্টি হাজার টাকা নেছে।
আর নগদ?
কারা কারা নেছে?
নেছে এক নম্বরে ইদ্রিস আলী, দুই নম্বরে রানা, চার নম্বরে মিটু, মিন্টু আর সিদ্ধার্থ। আরও আনুমানিক আর আমি ওদের চিনি না বা জানি না, এদের এদেরকেই আমি চিনতে পারিছি বা জানি।
এদের সাথে কি কোনো পূর্ব শত্রুতা আছে?
আমার কোনো পূর্ব শত্রুতা ওদের সঙ্গে নাই।
আর এরা এ, মানে কারণটা কি, কি কারণে এই কাজ করলো?
এটা ওরা ব্যবসায়িকের সূত্র ধরে এই কাজটা করছে। ব্যবসাটা আমার একটু ভালো চলতেছে, এই জন্যে ওরা এই কাজটা করছে।
আর এই সুযোগটা কাজে লাগাচ্ছে বৈষম্য বিরোধী।
এই হ্যাঁ, এই সুযোগটা ওই দিনকে সোমবারের দিনকে আনুমানিক পাঁচটার পর পরে এই কাজটা সুযোগটা ওরা কাজে লাগাইছে।